নামেন ভাইয়া। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, welcome to my new. সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ 12ই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটির পর ঠিক 6টা 15-তে আমি চলে যাই অনন্যার সামনে। অনন্যার সামনে যাওয়ার পর ঠিক 8-10টা যাত্রী আসে, মানে কোথায় থেকে যে কোথায় যাব মানে ভাইবে পাইতেছিলাম না, মানে এত যাত্রী বলার বাইরে। তো মানে কোথ থেকে যে কই যাব মানে সেই কথা ভাবতে ভাবতে 1 ঘন্টা পার হয়ে গেল। মানে এর ভিতরে কিন্তু অসংখ্য যাত্রী আসতেছিল, মানে কেউ 200 টাকার ভাড়া 250 টাকা যেতেছে, 300 টাকা ভাড়া 350 টাকা যেতেছে, কিন্তু আমি যে কোথায় যাব সেটাই বুঝে পাইতেছিলাম না। তারপর যখন 7টা 20 বাজে, তারপর এই যাত্রীটা আসে, এই যাত্রীটা যাবে কাকলি। তো এই যাত্রীটাকে নিয়ে আসলাম। তারপর থেকে আপনারা তো সিন দেখলেন, 100 টাকা চুক্তি হলো ওনার সাথে, 100 টাকা নিয়ে আসলাম। এখন যাচ্ছি, যাই ওই পাশে যাই, যাই দেখি আবার কখন যাত্রী পাই। আর অনন্যা থেকে কাকলির দূরত্ব হইল 4 কিলো রাস্তা। 4 কিলো রাস্তায় এসে ভাড়া পেলাম 100 টাকা, পার কিলো 25 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাস্তার এই পাশে আসতে তারপর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মধ্যবাড্ডা। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা। যাত্রী সাথে সাথে রাজি হয়ে গেছে, বলল চলেন। তো এখন এই যাত্রীটাকে নিয়ে যাচ্ছি আমি মধ্যবাড্ডা, 150 টাকা। আর আমার ভিডিও যারা প্রথম দেখতেছেন তাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম রাইড শেয়ারিংয়ের ভিডিও পেতে। আমি কিন্তু পার্ট টাইম রাইড শেয়ার করি, তো যারা পার্ট টাইম রাইড শেয়ারিংয়ের ভিডিও ভালোবাসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন যাই মধ্যবাড্ডা, তারপর নামে আবার কথা বলি।
অন্ধকার, সব অন্ধকার এখানে। জি ভাইয়া, খুচরা দিলে ভালো হয়, আমি শিওর না আমার কাছে আছে কিনা, দেখতে হবে। জি ভাইয়া,
50 টাকা খুচরো দিচ্ছি।
হ্যাঁ 50 টাকা মনে হয় খুচরা দিতে পারবো।
400 দিতে পারবেন?
জি ভাইয়া, 400 30।
400 দিতে পারবেন?
এদিকে আসেন, এদিকে আসেন, দিচ্ছে, এদিকে আসেন।
হুম।
খুচরা মনে হয় কি, নেন নেন 300, 100, 300, না আর 50 দিব না,
আর 100, আচ্ছা, আর 50 দিলে তাহলে তো হয়ে।
মানে আমার খুচরাগুলি সব চলে যাইতেছে, এই হলো কথা।
আমি এই জন্য বলতেছি, আর 100 দেন, আমি আপনারে, তাহলে আপনারে আমি এই যে 50 খুচরা দিলাম, এই 500 দিলাম।
এই নেন, আর 100 দিলাম। হ্যাঁ ওকে ভাই, ওকে ধন্যবাদ।
ওকে।
একটা ব্রিজ দেখা যাইতেছে, দেখতেছেন? এটা হলো রামপুরা ব্রিজ, এটা হলো রামপুরা ইউলো। এই ব্রিজে উঠলে রামপুরা রোডে নিয়ে যাবে আপনাদের।
5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 150 টাকা, পার কিলো 30 টাকা করে বসে। যাক আলহামদুলিল্লাহ।
আর পাবলিককে আলোতে নামাইতে চাই, পাবলিক আলোতে নামবে না, পাবলিক অন্ধকারে নামবে। পাবলিক তো আর বুঝে না যে অন্ধকারে নামলে আমার সমস্যা।
আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামায় মধ্যবাড্ডা আমি একটু হালকা সামনে আসি, আসার পরে 1 মিনিট দাঁড়াতে আরেকটা যাত্রী আসে। এই যাত্রী যাবে সেই বনানী 12 নম্বর রোড। তো এর আগে যাত্রীটাকে নিয়ে আসছিলাম কাকলি থেকে, কাকলি থেকে মধ্যবাড্ডা, আবার মধ্যবাড্ডা থেকে এখন যাচ্ছি বনানী 12 নম্বর রোড। তো ওনার সাথে আমি আগের যাত্রীটার মতোই 150 টাকা ভাড়া চাই, কিন্তু 150 টাকা ভাড়া দেবে না, এই ভদ্রলোক আমাকে 120 টাকা দিবে। তো যেহেতু আমার হাফ ডাউন হয়ে গেছে, তো 120 টাকা একদম এখানে কম ভাড়া না, কারণ আগে যাত্রী নিয়ে আসছিলাম 5 কিলো, আর এটা বড় দূর 4.5 কিলো রাস্তা হবে, কারণ এটা হয়েছে 11 নম্বরের পাশে। তো এখন যাই ওনাকে নিয়ে নামাই, তারপর আবার কথা বলতেছি আপনাদের সাথে। সত্যি কথা বলতে কি, এরকম হাফ ডাউন ভাড়া পাইলে মানে খুবই ভালো লাগে। আসার সাথে সাথে যাত্রী পাইছি, এটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, গিটটা দিছেন, এটা বুতাম সিস্টেম ছিল। এদিকে আসেন, আমি খুলে দেই। হ্যাঁ, খুলে খুলে। ওকে ভাইয়া, ধন্যবাদ। গেলাম 5 কিলো, আসলাম 4.5 কিলো, মোটমাট 9.5 কিলো। 9.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 270 টাকা, আলহামদুলিল্লাহ। এরকম ছোট ছোট ভাড়া মারলেই তো মজা লাগে, রাস্তা কম ভাড়া বেশি। তো এখন যাই বনানী 11 নম্বর রোড, যাই দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে মনে হয় যাত্রী ছড়াছড়ি, কারণ আমি আবার ওই যাত্রীকে নামায় আমি চলে আসি বনানী সুপার মার্কেটের সামনে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি যাব বনানী 11 নম্বর, কিন্তু বনানী 11 নম্বর রোডে না যাই আমি চলে যাই বনানী সুপার মার্কেটের সামনে। তো সুপার মার্কেটে যাইতে মানে 4 থেকে 5 মিনিট বসার পরে এই যাত্রীটা আসে। এই যাত্রীটা যাবে হাতিরঝিল। তো ওনার থেকে ভাড়া চাইলাম 170 টাকা, কিন্তু উনি 170 টাকা দেবে না, উনি আমাকে দেবে 140 টাকা। আর 140 টাকা খারাপ ভাড়া না। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি হাতিরঝিল 140 টাকা। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওর ভালো দিকটা কোনটা খারাপ দিক কোনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরা এগুলো যদি আমাকে কমেন্ট করে জানান তো অবশ্যই মানে পরবর্তী ভিডিওগুলি বানাতে আমার জন্য সহজ হবে, কারণ কোনটা খারাপ কোনটা ভালো আমি বুঝতে পারবো। আপনারা যদি কমেন্ট করে না বলেন তাহলে কিন্তু আমি বুঝবো না। তো অতএব আপনাদের সবার সহযোগিতা আশা করি।
আস্তে আস্তে ভাই, পড়েন না, আস্তে। ব্যথা পাইছেন নাকি? আবার সেই অন্ধকারের রাজ্যে।
60 টাকা দেবো না ভাই, 40 টাকা কি ভাঙতি আছে ভাই? 40 টাকা ভাঙতি আছে? 40 টাকা ভাঙতি নাই। দেখেন দেখেন কত আছে, 40 না? না 60। ওকে ভাই, ধন্যবাদ। এখন তো এখানে থাকা যাবে না, আর এখানে অনেক শীত, হাতিরঝিল। এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাবো আমি পুলিশ প্লাজা। অফিস থেকে বের হয়ে এই পর্যন্ত বাইক চালাইছি 19 কিলো, আর ইনকাম হইলো 510 টাকা, আলহামদুলিল্লাহ। এখন যাই পুলিশ প্লাজার সামনে যাই, এখান থেকে 1.5 কিলো রাস্তা, কারণ এখানে দাঁড়াইলে আমি টিপ পাবো না, আমি জানি। হ্যাঁ ভাইয়া উঠেন ভাইয়া, যাচ্ছি ভাই। হ্যাঁ
হাতিরঝিল যাত্রীকে নামে আমি চলে আসি পুলিশ প্লাজা, 1.5 কিলো রাস্তা। তারপর ওইখানে আইসা প্রায় 20 থেকে 25 মিনিট বসি, কিন্তু ওইখানে এত শীত, এত শীত যে বলার বাহিরে। ওইখানে আমি আর চাইলেও বসে থাকতে পারি নাই। তারপর আমি সোজা চলে আসি গুলশান 2-এ। গুলশান 2-এ আসার পরে একটা যাত্রী আসলে, এই যাত্রী যাবে মিরপুর 14 নম্বর থেকে হালকা মেন রোড থেকে একটু ভিতরে। তো যাত্রীর সাথে ভাড়া কন্ডাক্ট হলো 150 টাকা। এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি মিরপুর 14, 150 টাকা। ভিডিও আমি করে রাখছিলাম বৃহস্পতিবারে, কিন্তু আপলোড যে দিব সময় আর সুযোগ কোনোটাই পাই নাই। মানে কাজের চাপ ছিল বা আমারও কাজ ছিল, সেই কারণে ভিডিও আপলোড দেওয়া হয় নাই, সেই জন্য মানে 3 দিন লেট হয়ে গেল। তো এখন যাই ভাইটাকে নামায় নামায় তারপর আবার হিসাব করি যে আজকে কত টাকা ইনকাম হলো।
আপনি কোন দিকে যাবেন এখন?
আমি যাবো মিরপুর 12 ভাই, আমার বাসা হচ্ছে মিরপুর 12।
তাহলে তো সোজা চলে যাবেন।
হ্যাঁ সোজা গিয়ে মেন রোডে উঠে যাবো 13 দিয়ে, না
কারণ ওই জন্য আমি এদিক দিয়ে বাইরে এদিক দিয়ে আসি না, এদিক দিয়ে আসলে তো উল্টা যেতে হতো।
14 দিয়ে চলে যাবি, কারণ তেল নিবো তো। এদিকে আসেন, আমি খুলে দিই হেলমেটটা, আপনি খুলতে পারবেন না।
মানে অসম্ভব ঠান্ডা লাগে।
হ্যাঁ অনেক ঠান্ডা আজকে, আবার অনেক বাতাস, মানে ওইদিকে তো গুলশান এরিয়া, তো এদিকে তো ঘনবসতি, এদিকে ঠান্ডা কম, কিন্তু ওইদিকে তো মানে গ্যাপ গ্যাপ না, এই জন্য ওইদিকে ঠান্ডা বেশি।
কি আছে আপনার কাছে?
ভাঙতি ভাই, হ্যাঁ অলরেডি আমি একজনকে ভাঙতি দিছি, 300 হয়ে গেছে না, 120 না থাকলে সমস্যা না এখন।
হ্যাঁ, ওকে ভাই, ধন্যবাদ।
গুলশান 2 থেকে মিরপুর 14 দূরত্ব হইল 5 কিলো রাস্তা। 5 কিলো রাস্তা এসে ভাড়া পেলাম 150 টাকা পার কিলো, এখানে 30 টাকার মতো বসছে। যাক আলহামদুলিল্লাহ। তো চলো তাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম হলো। প্রথমে অফিস থেকে বেরোছিলাম 6টা 15-তে, তারপর 1 ঘন্টা বসেছিলাম, মানে কোথায় থেকে কোথায় যাব মানে বুঝতে পারতেছিলাম না, মানে যাত্রী অনেক ছিল। তো যাই হোক 1 ঘন্টা লেট করে তারপর 1 ঘন্টা পরে বের হয়ে এই পর্যন্ত এখন ঘড়িতে সময় 10টা 35, তার মানে অলরেডি 4 ঘন্টা, 4 ঘন্টা আর 4 ঘন্টা 20 মিনিট আজকে আমার ইনকাম হলো 660 টাকা আলহামদুলিল্লাহ। আর এই 660 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার রুটে থাকতে হয়েছে 4 ঘন্টা 20 মিনিট। আর গাড়ি চালাইছি আমি অলরেডি 20 কিলোমিটার মতো, 26 কিলোমিটার গাড়ি চালায় আজকের ইনকাম হলো 660 টাকা। আর এখানে যদি আপনি তেলের টাকা মাইনাস করেন তাহলে বড় জোর আপনি 100 110 টাকা মাইনাস করতে পারেন। 110 টাকা মাইনাস করেন তাহলে আজকে আমার ইনকাম ঠিকতেছে 550 টাকা। সময় 4 ঘন্টা 20 মিনিট, বাইক চালাইলাম 28-27 কিলোমিটারের মতো, আর ইনকাম হলো 550 টাকা আলহামদুলিল্লাহ, যা আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি খারাপ লাগে তো সেটাও কমেন্ট করে বলবেন যে ভাই ভিডিওটা এই জায়গাতে। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।